দাঁতন দুই ব্লকে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণে বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেখার আলী। মঙ্গলবার দুপুরে দাঁতন দুই ব্লকের বিডিও অফিসের সামনে জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় দুয়ারে রেশন ব্যবস্থার মাধ্যমে মঙ্গলবার থেকে শুরু হলো জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ কর্মসূচি। এদিন দুপুরে প্রভু জগন্নাথ সুভদ্রা বলরাম বিগ্রহ মূর্তিতে মাল্যদানের পর এলাকাবাসীর হাতে জগন্নাথ ধামের ছবি সহ গজা এবং প্যারা সন্দেশ প্যাকেট তুলে দেন দাঁতন দুই ব্লকের ভারপ্রাপ্ত বিডিও অভিরূপ ভট্টাচার্য। পাশাপাশি বড় ভূমি কর্মদক্ষ ইফতেখার আলী বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে দুয়ারে রেশন ব্যবস্থার মাধ্যমে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলেছেন। তারই অঙ্গ হিসেবে দাঁতন দুই ব্লকের নাগরিকদের জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ শুরু হলো, চলবে বিভিন্ন জায়গায়। মহাপ্রসাদ নিয়ে যারা বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করে, মানুষ তাদের বিভ্রান্তিমূলক কথায় প্রশ্রয় দেয় না। আমরা সবাই ঈশ্বরের পূজারী, প্রভু জগন্নাথ সবার। সব ধর্মের মানুষ দীঘা জগন্নাথ ধাম দর্শন করতে যাচ্ছে। কোথাও কোনো ধর্মের বিভাজন তৈরি করা হয়নি মন্দির প্রবেশের ক্ষেত্রে। এমন একটি মন্দির প্রতিষ্ঠিত করা হয়েছে, ইতিহাস তৈরি করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সর্বধর্মের মানুষের পুণ্য অর্জনে ঈশ্বর সবার প্রতি সদয় থাকবেন। বাংলা ভালো থাকুক, সারা পৃথিবীর মানুষ ভালো থাকুক, এই প্রার্থনা করি প্রভু জগন্নাথ দেবের কাছে। উপস্থিত ছিলেন দাঁতন দুই ব্লকের ভারপ্রাপ্ত বিডিও অভিরূপ ভট্টাচার্য, বন ও ভূমি কর্মদক্ষ ইফতেখার আলী, বেলদা থানার ভারপ্রাপ্ত ওসি গোবর্ধন সাহু, জোড়াগেড়িয়া থানার আইসি সহ প্রশাসনিক।
দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছিল। আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আবার প্রসাদ বিতরণ হচ্ছে। আপনারা জানেন, এই প্রসাদ ডিলারদের মাধ্যমে গ্রামে যে দুয়ারে রেশন যাবে, সেইখানে সেই মিষ্টি প্যাকেটগুলো যাবে, সেইখান থেকে সব গ্রামবাসীরা কালেক্ট করবেন। এবং আপনারা সবাই আশীর্বাদ করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, উনি সুস্থ থাকুন, ভালো থাকুন। উনি সবার জন্য করছেন, আমাদের দায়িত্ব ওনার জন্য একটু ভগবান ঈশ্বরের কাছে, জগন্নাথ কাছে প্রার্থনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু বলে আমি আমার ছোট শেষ করলাম। নমস্কার।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।